আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় আর্নিং অ্যাপ Clipcash অ্যাপটি কি রিয়াল নাকি ফেক আর্নিং অ্যাপ। এই অ্যাপ থেকে কি আসলেই প্রতিদিন রিলস ভিডিও দেখে এবং অ্যাড দেখে আটশো থেকে নয়শো কামাই করা সম্ভব, নাকি এটি একটি স্ক্যাম? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিব এই অ্যাপ থেকে কি টাকা তোলা যায় নাকি টাকা তোলা যায় না, এই অ্যাপটি ফেক নাকি রিয়াল, সব কিছু আজকের ভিডিওতে দেখতে পারবেন। এই ভিডিওতে কোনো financial advice দেওয়া হচ্ছে না, ভিডিওটি শুধুমাত্র review এবং শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। তো প্রথমেই যারা জানেন না তাদেরকে বলছি, এই অ্যাপটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন এবং আপনারা চাইলে সেখান থেকে খুব সহজেই অ্যাপটিকে ইনস্টল করতে পারবেন। দেখুন, এখানে তারা দাবি করে যে এসব ছোটো ছোটো রিলস ভিডিও দেখে নাকি এখান থেকে কামাই করা যায়। এছাড়া তারা আরও দাবি করে যে এখানে এড দেখেও নাকি ভালো পরিমাণ কামাই করা যায়। আসলে কি এসব ছোটো ছোটো রিলস ভিডিও দেখে এবং এড দেখে এখান থেকে কামাই সম্ভব, নাকি এটা একটি স্ক্যাম? আজকের ভিডিওতে সেই বিষয়টি আমি প্রমাণসহ দেখিয়ে দিব। তাদের ভাষ্যমতে এখানে রিলস ভিডিও দেখলে নাকি মূলত তারা কয়েন দিয়ে থাকে। প্রত্যেকটি রিলস ভিডিওর জন্য পঞ্চাশটি কয়েন দিয়ে থাকে। দুইটি রিলস ভিডিও দেখলে একশো কয়েন, একশো কয়েন সমান তারা এখানে এক টাকা দিয়ে থাকে। উদাহরণ হিসেবে আমি যদি এখানে প্রতিদিন ছয়শটি রিলস ভিডিও দেখতে পারি তাহলে তিনশো কামাই করতে পারবো। তাদের ভাষ্যমতে এখানে এড দেখেও নাকি বেশি কামাই করা যায়, সেই জন্য এখানে ক্লিক করব। দেখুন, এখানে এই ছয়টি এড দেখলে আঠারো হাজার আটশো অষ্টআশি কয়েন পাওয়া যাবে। আঠারো হাজার আটশো অষ্টআশি কয়েন সমান একশো অষ্টআশি টাকা হয়। সেমভাবে নিচের এডগুলো দেখলেও পাওয়া যাবে। বেশি বেশি এড দেখার জন্য এখানে ক্লিক করবেন। দেখুন, এখানে অনেক এড রয়েছে, যেই এডই দেখতে চান সেই এডের উপর ক্লিক করবেন। দেন একটি দেখবেন, এখানে একটি এড দেখলে কি পরিমাণ কামাই হয় দেখুন। এখন প্রশ্ন হচ্ছে এই ইনকামকৃত টাকা তুলতে পারবো কি না, সেটা দেখার জন্য এখানে ক্লিক করব। দেখুন, এখানে বিকাশ সিলেক্ট করা আছে এবং নিচে টাকার পরিমাণটি অটোমেটিকভাবে সিলেক্ট হয়ে আছে। দেন একটু নিচের দিকে এসে এখানে ক্লিক করব। দেন এখানে বিকাশ নাম্বার, এখানে নাম, আবার এখানে বিকাশ নাম্বারটি দিয়ে দিব। তো আমি সবগুলো ফিল আপ করে নিয়েছি। এখন একটু নিচের দিকে এসে এখানে সাবমিটে ক্লিক করব। যাই হোক, এখন একটু উপরের দিকে দেখুন, তারা আমার ব্যালেন্স থেকে টাকা কেটে নিয়েছে, কিন্তু আমি এখনও টাকা পাইনি। এখন তারা বলতেছে যে পনেরোটি ভিডিও দেখা লাগবে। দেখা যাক পনেরোটি ভিডিও দেখার পর টাকা পাই কিনা। দেখুন, আমার পনেরোটি ভিডিও দেখা শেষ। পনেরোটি ভিডিও বলতে তারা আমাকে পনেরোটি অ্যাড দেখিয়েছে, পাঁচ মিনিট পর পর একটি করে অ্যাড দেখিয়েছে। এভাবে মোট পনেরোটি অ্যাড দেখেছি। ভিডিও যাতে লম্বা না হয় সেই জন্য অ্যাডগুলো আমি আপনাদেরকে দেখাইনি। যাই হোক, তারপরে এখান থেকে আমি টাকা তুলতে পারিনি। আর এ থেকে বোঝা যায় এই Clipcash অ্যাপটি fake earning app, this app is fake. এখন এই অ্যাপটি যে আমি প্লে স্টোর থেকে ইনস্টল করেছি সেখান থেকে কিছু কমেন্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, this app is fake, fraud app.
This app is fake, absolutely fake. এরকম এখানে অসংখ্য কমেন্ট আছে। এই সব দিক বিবেচনায় আমার মনে হচ্ছে এই Clipcash একটি ফেক earning app. আরেকটি কথা, আপনারা আমার পরবর্তী ভিডিওতে কোন অ্যাপের review চান তা কমেন্টে জানাবেন। কমেন্টে যেই অ্যাপের নাম বেশি পাবো সেই অ্যাপটি নিয়ে আমি আমার পরবর্তী ভিডিওটি তৈরি করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।